Good afternoon, Dipshikha-r Katha O Kahini. আর আজ হলো শুক্রবার। আমি এত সেজেগুজে আছি তার কারণ হলো এখন বেরিয়ে যাব কলকাতা। কেন যাচ্ছি তার কারণ আছে, দমদমে আছে অনুষ্ঠান, যে মানে বুম্বার পিসির নাতির আছে মুখে ভাত annaprashan. তো যে মানে পিসির ছেলেটা যে দুবাই থাকে সে ওখান থেকে এসে এখানে দমদমে ফ্ল্যাট নিয়েছে, ওখান থেকেই ওর অনুষ্ঠানটা হবে, মানে ওর ছেলের মুখে ভাতের অনুষ্ঠানটা হবে। তো আমি বুম্বা আর বাবু যাব। আমার শ্বশুর শাশুড়ি দুদিন আগেই মানে কাল তার আগের দিনই কলকাতা থেকে এসেছে, একটু গিয়েছিল কাজে, তো আসার পর আর যাবে না, তো আমরা এই তিনজনাই যাব, বাদবাকি সবাই চলে গিয়েছে। আর ফুচুরা তো ওখানেই আছে, ফুচুর ফ্ল্যাটের ওখান থেকে একটু মানে কাছাকাছি, প্রায়ই পাঁচ থেকে দশ মিনিটের ডিস্টেন্স। তো দেখি কি করা যায়। একবার ভাবছি হাজারদুয়ারিতে যাব, হাজারদুয়ারিতে পাঁচটার সময়, দুটো মতন বাজে। ভাবছি যে তিনটে ট্রেনটা ধরবো, কেননা কালকে আমাদের লালগোলা টু শিয়ালদা যে ব্লক আছে, তো রেল লাইনে যে আছে কাজ হবে, তো কালকে প্রচুর ট্রেন বাতিল আছে। আর আজকে ভাবছি যে তিনটে ট্রেনে চলে। আর আমাদের সমস্ত কিছু এখানে এরকমভাবে গুছানো হয়ে গেছে, একটাই নেব, কেননা চলে আসবো ভাবছি, একত্রিশ তারিখ আমাদের চলে আসার কথা। এখানেও সমস্ত পড়ে আছে, এই একটা ব্যাগ আর এটা একটা ঘাড়ের ব্যাগ হবে বড় কিছু, আর এখানে জুতো টুতো এগুলো নেওয়া হবে। বুম্বা খেতে গিয়েছে, আজকে আমি কোনো রান্না টান্না কিছু করতে পারিনি, কেননা বেরিয়ে যাব বলে তাড়াহুড়ো করছি। আর আমার শরীরটাও ভালো নেই, বললাম সেদিন, তারপরে শরীরটা সেরকম ভালো নেই। আমার যাবার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু বুম্বা বললো অনেক দিন যাবৎ বাইরে বেরোয়নি, চলো একটু ঘুরে আসি, তারপর এসে অন্য কোথাও আবার যাব। তো চলো দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। আমরা রেডি হয়ে নিয়েছি, যেরকমটা বলছিলাম তিনটের ট্রেনে গেলাম না, সেই পাঁচটার সময় হাজারদুয়ারি এক্সপ্রেসেই যাব কলকাতায়। কেননা খেয়ে দিয়ে উঠলাম তখনই, আর বুম্বা তখনই দোকান থেকে এসে বললো এই তিনটে ট্রেনটা একটু ভিড়ই হবে, যেহেতু লোকাল ট্রেন প্রত্যেকটা স্টেশনে থামে, তো ওই জন্যে বললো যে না তিনটে ট্রেনের পরিবর্তে হাজারদুয়ারিতেই যাব, একটু রাত্রি হয়ে যাবে, মানে ওখানে যেতে যেতে প্রায় দশটা সাড়ে দশটা মতন বেজে যাবে ওখানে বাড়ি ঢুকতে ঢুকতে। যাই হোক কোনো ব্যাপার না, খাবার নিয়ে নিয়েছি, যদি এ হয়ে যায়। আগে যদি জানতাম তাহলে মেয়ের জন্য একটু ভাতও নিয়ে নিতাম, ট্রেনে খাইয়ে দিতাম। দশটা বেজে যাবে, ওর কোনো ব্যাপার না সেরকম, অন্য কিছু খাবার খেয়েও থেকে যায়। তো যাই হোক খাবার টাইমটা যেহেতু চলে যাবে, নাহলে আমি জানি তিনটে ট্রেনে যাবে, আটটার সময় কলকাতা পৌঁছে যাবো, হয়ে যাবে ওখানেই, তাহলে ওইটা ঠিক হতো, কিন্তু যে কী করা যাবে হলো না। এখানে চাবিপত্র সমস্ত নিয়ে নিয়েছি, মাটির মধ্যে এখানে হলো টিটোকে নিচে নামিয়ে দিয়েছি। আর ইনগুলো আজকে সব জল দিলাম। এদিকে যত ইনডোর প্লান্ট আছে আমার, আগেরবার দার্জিলিং যখন গিয়েছিলাম ইনডোর প্লান্টগুলোতে জল দিতে বলেছিলাম, এমন জল দিয়েছে ইনডোর প্লান্ট আমার কয়েকটা প্রায় মরে গিয়েছে। আজকে ওই জন্যে সব কিছু জল দিয়ে রেখে গেলাম, আসবো না কোনো ব্যাপার না। খেলতে চলে এসছে দেখো, এখানে খেলছে, প্রত্যেক দিন বিকালবেলা খেলতে আসে। এখানে তো মাঠে ক্লাস হয়। আমাদের সাথে ঋষিদের যাওয়ার কথা ছিল, যাবে না ওরা, মনে হয় আগামীকাল যাবে। যাই হোক চলো, এখন সেরকম লেট হয়নি, চারটে সাত কি দশ এরকম বাজে। চলো মেয়েকে নিচে পাঠিয়ে দিয়েছি। আর এখন ঘড়িতে ওই সাড়ে আটটা মতন বাজে, আর ব্যারাকপুর এতক্ষণে পৌঁছালো, এখনো এক ঘন্টা তো লাগবে, এক দেড় ঘন্টা লাগবে চিতপুর যেতে। চিতপুর থেকে ডিরেক্ট যাবো ওই পিসির বাড়ি যেখানে অনুষ্ঠান আছে, তারপর ওখান থেকে পুচুর বাড়ি যাবো, মানে একবারই খেয়ে দিয়ে ওখান থেকে চলে যাবো, মানে চলে আসবো, ব্যাক করবো। আর শরীরটা ভালো লাগছে না, মানে এখন আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটু ঘুমাই, যে সারা দুপুর কোনো রকম ঘুম নেই। আর ট্রেন পুরো ফাঁকা হয়ে গেছে, ব্যারাকপুরে সকলেই নেমে গেল, প্রায় ফাঁকা। এতক্ষণ এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে ফোনটা ধরে যে একটু কথা বলবো সেটার উপায় ছিল না। আর এখন আওয়াজে কথা শুনতে পাওয়া যাচ্ছে না, বাইরে থেকে এত আওয়াজ হচ্ছে। বুম্বা এখানে আর মেয়ে এখানে আছে, ওখানে রুম্বা আছে, মেয়ে আছে আর পায়েল আছে, আর আমরা এখানে বসে আছি। ফাইনালি পৌঁছে গেছি চিতপুর স্টেশনে। হ্যাঁ কই বুম্বা? বুম্বা আগে নেমে গেছে। চলো, আর পুচু এসছে নিতে, মানে সামনে রুম্বা বুম্বা।
ফাইনালি ওই যে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে প্রচুর, এইটা সাদা কালারের গাড়িটা। চলো সবাই আছে মনে হয়।
জ্বালিয়ে জ্বালাচ্ছে, বন্ধ করছে।
হবে, এরাও আছে, শর্মিষ্ঠারা আছে নাকি? হবে।
বলো
এই
কি
এ বাবা, আমরা চাপবো না, আমরা চাপবো না। হ্যাঁ হ্যাঁ, তুই সেটা কেন?
বললো? হ্যাঁ হ্যাঁ বললো। না এখানে আমি
হয়ে যেত সামনে সামনে ওইখানে যাওয়ার জন্য তো যাবোই তো।
হয়ে যাবে,
হাত দেয় না গাড়ি, ধুলো থাকে।
যাবি না?
যাবো জেঠুর বাড়ি যাবো এখন, সকালবেলা যাবো।
কি দীপশিখার শো হাউস, এই যে
এই যে এই মাত্র পৌঁছালাম। আরে বাবু সোনা দা ব্যাঙ্গালোরে থাকে, বৌদি
দীপশিখার শো চলছে ওখানে।
মানে পিসির বাড়িতে এসেছি, মানে বাপ্পাদার বাড়িতে।
বাপ্পাদা বাবুসোনাদা
হ্যাঁ, আর এই যে বৌদি, এই যে কালকে এরই মুখে ভাত, এরই মুখে ভাত।
এই যে
কি নাম বলো, বলো বৌদি ওর?
অদ্রিত,
এখানে কিন্তু video চলছে ইউটিউবে।
অদ্রিত, অদ্রিত।
আর
আর এই যে পিসে মশাই,
হ্যাঁ,
এই যে পিসি।
কি করি? ওরা যদি দেখে
কি হলো? ওকে দেখ, ওকে দেখ, পুরো দাঁড়িয়ে মানে এদিকে তাকাচ্ছে। এই এই কি ব্যাপার, তুমি গাড়িতে উঠলে আবার ওরকম করবা? তুমি গাড়িতে উঠলে আবার কাঁদবা? আবার কাঁদবা? ওর গাড়িতে উঠে এত এত কান্না।
গাড়ি হলো
ও এখন গাড়ি চালাবে ওর বাবার সাথে। লাস্টে ওর মা টোটোতে করে আলাদা হয়ে এলো, তাই না?
হুম,
তাই না? তুমি বহুত বদমাস, তুমি ভালো না।
একটু ভালোবাসো না আমাকে। এই মারছে মানু।
ওকে একটু ভালোবাসো। হামি দাও, হামি দাও, হামি দাও। ওই দেখ, কামড়ে দেবে না তা? কামড়ানোটা ছেড়েছে।
অনেকটা। ওর মাঝে মাঝে বদমাশি করে।
স্কুল করে, স্কুল করে।
হ্যাঁ, এও খেয়ে নিয়েছে। ডাল দিয়ে।
এখন ঘড়িতে একটা পাঁচ মতন বাজে, আর এই মাত্র মানে এলাম আস্তে আস্তে প্রায় সাড়ে বারোটা বেজে গেল। এসে পুরো ফ্রেশ হলাম, মেয়েকে পুরো পরিষ্কার করালাম, ওরা এখন বাইরে খেলছে, আর আমি জাস্ট ফ্রেশ হয়ে এখানে এসে বসলাম। এই হলো কথা। এখন একটা পাঁচ বাজে, প্রচণ্ড ঘুম পেয়েছে, প্রচণ্ড ঘুম পেয়েছে, কারণ আবার সকাল সকাল আবার ওখানে যেতে হবে। দেখতেই পেলে ওখানে সবাই আছে। আর এইমাত্র মানে একটু আগে ওই বারোটার দিকে অঞ্জু পিসিরা এলো, ওরা আমাদের পরের ট্রেনে এসেছে, অঞ্জু পিসি আর ঋষি। তো ওরা সব ওখানে আছে, তো সকাল সকাল চলে যেতে হবে ওখানে, কেননা ছেলেটার সকালবেলাতে সমস্ত কিছু প্রোগ্রাম আছে, খাওয়া দাওয়া, ছেলেটা ভাত খাবে মানে annaprashan, তো ভাত খাওয়াটা সকালবেলায়, আবার সমস্ত লোকও সকালবেলাতেই খাবে সবাইজন। তো Dipshikha-r Katha O Kahini আজকে এটুকুনি। যদি কিছু ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, টাটা বাই বাই। আবার একটা নতুন video নয়, টাটা বাই বাই।